গ্যারেন্টি আমি আল্লাহ দেব। অতএব বন্ধু আমার, বাপজিগণ আমার, আমাদেরকে নিজেদেরকে আল্লাহকে ভয় করতে হবে, না হলে সেই কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, রবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ রে, আল্লাহর নিকটে একশোটি দয়ার রহমত রয়েছে। কয়টি দয়ার রহমত রয়েছে? কয়টি ভাই? কয়টি ভাই কথা বলুন আপনারা। একশোটি আল্লাহর আল্লাহর নিকটে আল্লাহর দয়ার রহমত রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্ব নবী বলছেন, আল্লাহর নিকটে একশোটি দয়ার রহমত রয়েছে, আল্লাহর কাছে একশো দয়ার রহমত রয়েছে। তা হতে গোটা পৃথিবীর যত মানুষ রয়েছে, পৃথিবীর মধ্যে যত জিন রয়েছে, প্রাণ রয়েছে, আত্মা রয়েছে, মাখলুক রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীর মাখলুকাতকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিন্দু পরিমাণে আল্লাহ দয়া দান করেছেন, বিন্দু পরিমাণে দয়া দান করেছেন। এই দয়ার কারণে মা কত সন্তানকে ভালোবাসে, মা কত সন্তানকে মূল্যায়ন করে, বাবা কত সন্তানকে ভালোবাসে, বাবা কত মা বাবাকে সম্মান করে। বন্ধু আমার, গরু তার বাচ্চাকে জিহ্বা ঝাঁটিয়ে চেটে চেটে তার বাচ্চাকে ভালোবাসে, মহব্বত করে। বন্ধুরে আমার, বাপজি গণ আমার, এর কারণে একে অপরকে এত ভালোবাসে, একে অপরকে এত মূল্যায়ন করে, একে অপরকে আমরা ভালোবাসি। তো আমার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সমস্ত আত্মা প্রাণী জীব জন্তুর মধ্যে একটা দয়ার রহমত দ্বারাতে গোটা পৃথিবীর মাখলুককে আল্লাহ রব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন। একটা দয়ার কারণে একে অপরকে এত ভালোবাসি, ফকির মিসকিনকে এত ভালোবাসি, পাড়ার প্রতিবেশীর সঙ্গে এত মহব্বত করি, একে অপর একে অপরের সঙ্গে সম্পর্ক বাড়ে গেছে। স্বামী স্ত্রীর প্রতি মহব্বতে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা রে, আমি তোমাদেরকে বিন্দু পরিমাণে দয়া দিয়েছি বান্দা, এই দয়ার কারণে তোমরা একে অপরকে তোমরা দয়া করো। তো জানো না বান্দা, আমার কাছে নিরানব্বই পার্সেন্ট নিরানব্বইটা দয়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি রে বান্দা। ও বান্দা, সেই দয়া দিয়ে কিয়ামতের দিন আমার মুমিন বান্দাদেরকে আমি জান্নাতে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রবেশ করাবো। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি গো, জোর করে আসিনি গো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, আর কলঙ্কের ভয়ে মাগো তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে? মা তুমি জমা করে রাখো, আমি তো বেঁচে গেছি মা, আমি তো বেঁচে গেছি মা, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। এক অবৈধ সুখ পেতে মাগো, এক অবৈধ সুখ পেতে মাগো আমায় পেটে নিলা, আর কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলা। এর কারণে আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ও পৃথিবীর মানুষ উম্মত উম্মতেরা তোমরা শোনো, আল্লাহর দয়া থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না। আল্লাহকে বেশি বেশি করে ভয় করো। এরপরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে। বিশ্বনবী বলছেন, শোনো, সেই কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না গো, সেই কিয়ামতের দিন আসমান লন্ডভন্ড হয়ে যাবে, সেই আসমান থাকবে না, জমিন থাকবে না, কোনো কিছু থাকবে না। বন্ধুরে আমার, সে সূর্যটা মাথার উপরে চলে আসবে, সে কঠিন দিনে কোনো ছায়া থাকবে না, কোনো রকমের স্থান থাকবে না গো। দেখেন বাপজিরে আমার, বন্ধু আমার, আজকে সামান্য রমজান মাসে খরার সময়তে যখন সূর্য তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি হয়ে যায়, পঞ্চাশ ডিগ্রি হয়ে যায়, আমরা সূর্য তাপ সহ্য করতে পারছি না, সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছি না গো, মাথা ঘুরে যাচ্ছে, এসি লাগছে, বিভিন্ন রকম ঠান্ডা করার জিনিস লাগছে, তার সত্ত্বে আমাদের মাথা ঘুরছে, বিবেক খারাপ হয়ে যাচ্ছে। তো আল্লাহর নবী বলছেন, সে কিয়ামতের দিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, সেদিন মানুষরা ঘামে হাবুডুবু করবে, মানুষরা কান্না করবে, আল্লাহ ও আমার প্রতিপালক আল্লাহ গো, আল্লাহ আমাকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, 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 বাঁচাও করে কান্না করবে। মা আমার, বোন আমার, সেদিন যদি আপনি কান্না করে যদি আপনি মরে যান, আপনার কোনো লাভ হবে না।